নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেখানে প্রতিদিনই ration কার্ড নিয়ে নতুন নতুন আপডেট কিন্তু প্রকাশিত হতেই চলেছে। তার মধ্যে সব থেকে বড় আপডেট উঠে এসেছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, যেখানে ration কার্ড এবার লক্ষ লক্ষ মানুষের কিন্তু বাতিল পড়তে চলেছে। এবার এই রেশন কার্ডে কি সত্যি চাল, গম, আটা আর কোনোদিনও পাওয়া যাবে না? বা যারা যারা রেশন সামগ্রী এতদিন পাচ্ছিল তার বদলেও কি তারা আর টাকা কোনোদিনও পাবে না? তো সেই সমস্ত কিছু নিউজ বা আপডেটটি আজকে তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করে দেবো, এবং কোন কোন ক্যাটাগরির ration কার্ড বাতিল হতে চলেছে, কারা কারা রেশন সামগ্রী কোনোদিনও পাবে না বা টাকাও পাবে না, কাদের কাদের ration কার্ড সম্পূর্ণভাবে বাতিল করলো কেন্দ্রীয় সরকার, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে তোমরা অবশ্যই জানতে পারবে। তো ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করো, এই ভিডিওটি তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা সেই সরাসরি অফিসিয়াল নিউজ বা আপডেটটিতে চলে যাচ্ছি, যেখানে গিয়ে তোমাদের সাথে পুরো বিস্তারিত নিউজটি শেয়ার করে দিচ্ছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা সরাসরি সেই অফিসিয়াল নিউজ বা আপডেটটিতে চলে এসেছি, যেখানে বলে দেওয়া রয়েছে রেশনে স্বচ্ছতা ফেরাতেই নবান্ন উদ্যোগী, চার বছর আগে রাজ্যের পথে এখন কেন্দ্র। মানে রাজ্য সরকার একটি আগে উদ্যোগ নিয়েছিল, তার পথেই এখন কেন্দ্রীয় সরকার হাঁটতে চলেছে। এবার সেটা কি নিউজ প্রকাশিত হয়েছে সেটা এবার তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এখানে বলে দেওয়া হয়েছে যে দীর্ঘদিন ধরে অব্যাহত রেশন কার্ডগুলো রাজ্য সরকারের তরফে সাময়িকভাবে ব্লক বা নিষ্ক্রিয় করে রাখা হয়েছিল বছর চারেক আগে। এর মাধ্যমে রেশন ব্যবস্থায় স্বচ্ছতা আসার পাশাপাশি বিপুল পরিমাণ খাদ্য সামগ্রী বাঁচিয়ে সরকারি তহবিলের অর্থ সাশ্রয় হচ্ছিল। মানে এর আগে যে সমস্ত রেশন কার্ডগুলো বাতিল পড়েছিল বা ব্লক করে দেওয়া হয়েছিল সরকারের তরফ থেকে, তার জেরে কিন্তু রাজ্য সরকারের অনেক টাকা, সরকারি টাকা, অর্থ সাশ্রয় হচ্ছিল বলে সেরকমটাই কিন্তু এক্ষেত্রে বলে দেওয়া রয়েছে। এখন কেন্দ্রীয় সরকারও রাজ্যের দেখানো এই পথে হাঁটতে চাইছে। রেশন ব্যবস্থা পরিচালনায় পশ্চিমবঙ্গ সহ সমস্ত রাজ্যের কাছে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ব্যবস্থা নেওয়ার জন্য বলেছে কেন্দ্রীয় খাদ্য মন্ত্রক। তার মধ্যে কয়েকটি বিশেষ পশ্চিমবঙ্গ সরকার আপত্তি জানালেও ration কার্ড নিষ্ক্রিয় রাখার ব্যাপারে রাজি থাকার কথা লিখিতভাবে জানিয়ে দিয়েছে কেন্দ্রকে। রাজ্য সরকারগুলি কাছে কেন্দ্রীয় সরকার যে প্রস্তাব পাঠায় তাতে বলা আছে যে যেসব গ্রাহক ছ মাস ধরে রেশনের খাদ্য সামগ্রী তুলবে না তাদের কার্ড নিষ্ক্রিয় করে দেওয়া হোক। মানে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এখানে কিন্তু একটি প্রস্তাব পাঠানো হয়েছে রাজ্য সরকারের কাছে যে যে সমস্ত গ্রাহকরা ছ মাস ধরে কোনো রকম কোনো রেশন সামগ্রী, চাল, গম, আটা কিচ্ছু তুলবে না, তাদের কিন্তু কার্ড নিষ্ক্রিয় করে দেওয়া হোক বলে সেরকমটা বলে দেওয়া রয়েছে।
এরপর ওই গ্রাহককে তিন মাস আরও সময় দিতে হবে, মানে এরপর গ্রাহককে তিন মাস সময় দিতে হবে ওই নতুন করে কার্ডটিকে সক্রিয় করার জন্য। ওই সময়ের মধ্যে গ্রাহকরা প্রয়োজনীয় নথি পেশ এবং ই কেওয়াইসি করলে রেশন কার্ড ফের চালু হবে। মানে তোমরা যদি ওই রেশন কার্ডটাকে নতুন করে কেওয়াইসি করা যায় তাহলে কিন্তু রেশন কার্ডটাকে চালু করে দেবে সরকারের তরফ থেকে, সেরকমটা বলে দেওয়া রয়েছে। প্রসঙ্গত, আধারের বায়োমেট্রিক যাচাইয়ের মাধ্যমে গ্রাহকের ই কেওয়াইসি সম্পূর্ণ করা হয়। আধার কার্ডের মাধ্যমে যে বায়োমেট্রিক দিয়ে, যেটা তোমরা বোর্ড অফিস বা পঞ্চায়েত অফিসে গিয়ে করে থাকো, তো সেটা যদি তোমরা করো তাহলে তোমাদের রেশন কার্ড নতুন করে চালু করে দেবে রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। রাজ্য খাদ্য দপ্তর দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে পিডিএস কন্ট্রোলার অর্ডার কার্যকর করেছে। তাতে অবশ্য বলা হয়েছে যে কোনো রেশন সামগ্রী বা রেশন গ্রাহক যে দু মাস ধরে খাদ্য সামগ্রী সংগ্রহ করে না, আর রেশন কার্ড নিষ্ক্রিয় হয়ে যাবে। মানে বিগত দু মাস ধরে যারা যারা রেশন কার্ড তুলছে না, রাজ্য সরকারের তরফ থেকে যে অর্ডারটা পাস করানো হয়েছে, দু মাস ধরে যারা যারা রেশন কার্ডের কোনো রকম কোনো খাদ্য সামগ্রী চাল গম আটা তুলবে না, তাদের রেশন কার্ডগুলো কিন্তু নিষ্ক্রিয় করে দেওয়া হবে বলে সেরকমটা এক্ষেত্রে বলে দেওয়া রয়েছে। এরপর ছ মাসের মধ্যে ওই গ্রাহক কার্ড সক্রিয় না করলে তার কার্ড পুরোপুরি বাতিল করে দেওয়া হবে, রেশন কার্ডের তালিকায় তার নামই থাকবে না। এরপর ছ মাস তোমাদের সময় পাচ্ছ, ছ মাসের মধ্যে তো তোমরা যদি ওই রেশন কার্ডটাকে সক্রিয় না করো, মানে ই কেওয়াইসি না করো বা রেশন কার্ডে কোনো রকম কোনো খাদ্য সামগ্রী বা কিচ্ছু না তোলো, তাহলে কিন্তু তোমাদের ওই রেশন কার্ডটা সম্পূর্ণভাবে বাতিল হয়ে যাবে, রেশন কার্ড বলে আর কোনো অস্তিত্বই থাকবে না। খাদ্য দপ্তরের স্থানীয় অফিস এমনকি রেশন দোকানের ইপজ মেশিনের মাধ্যমে গ্রাহক আধার বায়োমেট্রিক যাচাই করিয়ে কার্ড যাতে ফের চালু করতে পারে। মানে রেশন দোকানে যে একটি ইপজ মেশিন থাকে তোমরা সবাই জানো, যেখানে আঙুলের ছাপ দিয়ে তোমাদের এখন রেশন, রেশন সামগ্রী তুলতে হয়, সেই বায়োমেট্রিকে তোমরা রেশন কার্ডের যে কার্ড সক্রিয় করার প্রক্রিয়াটা সেটা তোমরা করতে পারো। সেই ব্যবস্থা রাজ্যে চালু হয়েছে। তবে রেশন ডিলারদের সর্বভারতীয় সংগঠনের সাধারণ যিনি সম্পাদক উনি জানিয়েছেন যে কার্ড ব্লকের করার বিষয়টি গ্রাহকদের সরাসরি জানিয়ে দেওয়া ব্যবস্থা থাকা উচিত। এটা না থাকায় অনেকের ন্যায্য গ্রাহক বা খাদ্য প্রাপ্তির ক্ষেত্রে বঞ্চিত হতে পারে। এটি নিয়ে কেন্দ্রীয় ও রাজ্য সরকারের মধ্যে একটি সমন্বয় হয়েছে। মানে যিনি সাধারণ সম্পাদক উনি বলেছেন যে যাদের যাদের রেশন কার্ড ব্লক বা বাতিল হয়ে যাচ্ছে সেই সমস্ত গ্রাহককে যাতে একটি জানিয়ে দেওয়া যায় যে তাদের রেশন কার্ড ব্লক বা বাতিল হয়ে গেছে, তারা যাতে সেই কার্ডটিকে জানতে পেরে তাড়াতাড়ি সক্রিয় করে এবং তারাও যাতে সেই রেশন সামগ্রীর সমস্ত মালগুলো যে চাল গম আটা এগুলো তারা পেতে পারে।
এবং কন্ট্রোল অর্ডার চালু হওয়ার আগেই দু হাজার একুশ সালে খাদ্য দপ্তর রেশন কার্ড ব্লক করার ব্যবস্থা চালু করেছিল। কয়েক মাসের মধ্যে প্রায় দেড় কোটি কার্ড ব্লক হয়ে যায়, সেরকমটাই কিন্তু এক্ষেত্রে জানা যাচ্ছে যে রাজ্য সরকার যে একটি অর্ডার পাস করেছিল রেশন কার্ড নিয়ে, তার জেরে কিন্তু কয়েক মাসের মধ্যেই দেড় কোটি মানুষের রেশন কার্ড ব্লক করে দেওয়া হয়েছিল সরকারের তরফ থেকে। এক সময় রেশন গ্রাহকের সংখ্যা রাজ্যে সাড়ে দশ কোটি ছাড়িয়েছিল, মানে টোটাল যে রেশন কার্ডের সংখ্যা সেটা কিন্তু সাড়ে দশ কোটি ছিল, তার ন কোটির নিচে চলে আসে। মানে এই রেশন কার্ডগুলো বাতিল হয়ে যাওয়ার পর বা ব্লক হয়ে যাওয়ার পর সেগুলো কিন্তু ন কোটি রেশন কার্ডে গেছে দাঁড়িয়েছে। খাদ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে যে দীর্ঘদিন ধরে অব্যাহত রেশন কার্ডগুলি অনেক সময় বন্ধ হয়ে যায়। ওর পাশাপাশি সরকার অন্য দপ্তরের মাধ্যমে মৃত ব্যক্তির তথ্য সংগ্রহ করে কার্ড ব্লক করা হয়। মানে যারা যারা মৃত ব্যক্তি, মানে যাদের মৃত্যু হয়ে গেছে, তারপরেও তারা তাদের যে ফ্যামিলি মেম্বার তারা কিন্তু রেশন কার্ড বন্ধ না করেও তাদের কাছেও কিন্তু রেশন সামগ্রীর সমস্ত চাল গম আটা তুলে থাকে। এক্ষেত্রে সরকার যাতে ওটি জানতে পেরে এবং তার রেশন কার্ডটা যাতে ব্লক করতে পারে, সেক্ষেত্রেই কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। ব্লক হওয়া কার্ডগুলির অধিকাংশ গ্রাহকই তাদের অস্তিত্ব প্রমাণ করতে আসেননি বলে খাদ্য দপ্তরের দাবি। এই প্রক্রিয়াও এখনো চলছে। এবং এখানে তোমরা নিজেরাই দেখতে পেলে যে আগে সাড়ে দশ কোটি রেশন কার্ড গ্রাহক থাকায় এখন সেটা ন কোটিতে নিচে নেমে এসে দাঁড়িয়েছে। কারণ একটি অর্ডার সরকারের তরফ থেকে যেটা পাস করানো হয়েছিল সেই সমস্ত ক্রাইটেরিয়া যাদের যাদের ফুলফিল হবে না তাদের কিন্তু এই রেশন কার্ডগুলো বাতিল পড়বে। যারা বিগত ছ মাস ধরে কোনো রকম কোনো রেশন সামগ্রীর পণ্য চাল গম আটা কিচ্ছু তুলছিল না বা যারা দু মাস ধরেও তুলছে না তাদের কিন্তু এই রেশন কার্ডগুলো নিষ্ক্রিয় করে দেওয়া হবে সরকারের তরফ থেকে, সেরকমটাই কিন্তু এক্ষেত্রে জানানিয়ে দেওয়া হয়েছে। এবং তারপরে আরও তিন মাস তাকে কিন্তু সময় দেওয়া হবে ওই রেশন কার্ডটিকে ই কেওয়াইসি বা আধার বায়োমেট্রিক করে ওই রেশন কার্ডটাকে নতুন করে সক্রিয় করে দেওয়ার জন্য। তো এক্ষেত্রে তোমরা যারা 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 রেশন সামগ্রীর পণ্য কিচ্ছু তোলো না চাল গম আটা, অবশ্যই নতুন করে তোমরা তুললে তোমাদের রেশন কার্ডটা সক্রিয় হবে, বা বায়োমেট্রিক বা ই কেওয়াইসি তোমরা যদি আপডেট করে নাও তাহলেও কিন্তু ওই রেশন কার্ডটা তোমাদের নতুন করে সক্রিয় হয়ে যাবে। এবং এক্ষেত্রে যে কেন্দ্রীয় সরকারও এই পথে হাঁটছে সেরকমটাও কিন্তু বলে দেওয়া ছিল, যেটা আমি নিউজের প্রথমেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। কেন্দ্রীয় সরকারও এই সমস্ত নতুন নতুন আপডেটগুলো রেশন কার্ড নিয়ে নিয়ে আসছে এবং পরবর্তীতে রেশন কার্ড কিন্তু এক্ষেত্রে অনেক মানুষেরই বাতিল পড়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের কিছু আপডেট। এই আপডেটটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং বন্ধু বান্ধব সবার মধ্যে এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, তারাও যাতে রেশন কার্ড সম্পর্কে নতুন আপডেট বা নিউজটি জানতে পারে। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।